আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও সেনা কল্যাণ গাড়ির ভিডিও দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। ভিডিওটি শেয়ার করে দেশের মাঝে ছড়িয়ে দিন। স্টার ডোডো সেনা কল্যাণ গাড়ি, স্টার ডোডো সেনা কল্যাণ গাড়ি খুব সুন্দর একটি গাড়ি, অরিজিনাল গাড়ি। গাড়ির ভিতরে ব্যাটারির নাম হচ্ছে সান স্টার ব্যাটারি। ব্যাটারির নাম হচ্ছে সান স্টার ব্যাটারি। ব্যাটারির বয়স হচ্ছে মাত্র 7 মাস। ব্যাটারির বয়স হচ্ছে মাত্র 7 মাস। গাড়িটির বয়স হচ্ছে 17 মাস। স্পিকার চাকা, নতুন একটি চাকা, তিনটা চাকা লাগানো আছে, তাও নতুন চাকা। এবং গাড়ি একদম অরিজিনাল ফ্রেশ একটি গাড়ি। দেখেন গাড়িটির ভিডিও, ফুল ভিডিওটি ফলো করুন, ফুল ভিডিওটি ফলো করুন। খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। অনেকেই বলেন ভাই স্টার ডোডো অরিজিনাল গাড়ি লাগবো, স্টার ডোডো অরিজিনাল গাড়ি লাগবো। যখন না থাকে তখন অনেকেই ফোন দেওয়া বলেন ভাই আমাকে একটা স্টার ডোডো অরিজিনাল গাড়ি দেন। দেখেন গাড়িটি খুব সুন্দর করে ফলো করুন, দেখতে থাকুন গাড়িটি। গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য ছাড় আছে। গাড়িটির দাম হচ্ছে 1,70,000। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য ছাড় মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা। যে ব্যাটারি গাড়ির ভিতরে আছে, নিচে 1-1.5 বছর চালাই খাবেন, নিচে 1-1.5 বছর চালাই খাবেন। খুব সুন্দর একটি বডি, কোনো ঝালাই নাই, ঝালার কোনো স্পট নাই। খুব সুন্দর একটি বডি। দেখুন ভালো করে বডিটি ফলো করুন। সুন্দর একটি গাড়ি, দেখতে থাকুন। দেখেন গাড়ির পিছনে দেখুন সেকেন্ড সুন্দর একটি স্টার ডোডো গাড়ি, অরিজিনাল স্টার ডোডো গাড়ি। গাড়িটি খুব সুন্দর করে ফলো করুন। আমার কালেকশনে আরও অনেক অনেক গাড়ি আছে, যাদের যাদের যে গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে ফোন দিবেন। এটি আমার ইমো নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখুন গাড়িটি ফলো করুন, খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, স্টার ডোডো গাড়ি। দেখুন গাড়িটি সুন্দর করে ফলো করুন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী জামালপুর, সরিষাবাড়ী জামালপুর।
যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী, জামালপুর। দেখুন গাড়িটি খুব সুন্দর করে ফলো করুন। আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। ব্যাটারি হচ্ছে সান স্টার ব্যাটারি, ব্যাটারির নাম হচ্ছে সান স্টার ব্যাটারি। দেখেন খুব সুন্দর একটি মোটর কন্ডলার 1000, মোটর কন্ডলার 1000। দেখতে থাকুন গাড়িটি। গাড়িটি সুন্দর একটি স্টার ডোডো গাড়ি। গাড়িটির ভিতরে কোনো জ্বালার স্পট নাই, কোনো জ্বালাই নাই, নিখুঁত একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। গাড়িটি দেখতে থাকুন। আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে। স্যান্ডি গাড়ি দেখেন, আরেকটি স্যান্ডি গাড়ি, এই যে এই পাশে আরেকটি স্যান্ডি গাড়ি, সামনে একটি হাফ ছাদের মিশু গাড়ি, অরিজিনাল স্যান্ডি গাড়ি। যাদের যাদের প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যাদের যাদের প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। দেখুন এই যে আরেকটি হাফ ছাদের মিশু গাড়ি, 5 সিটা গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 35,000 টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 35,000 টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 35,000 টাকা। দেখুন, দেখতে থাকুন, খুব সুন্দর একটি ভিডিও দেখতে থাকুন। আমার কালেকশনে অনেক অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এই যে আরেকটি স্যান্ডি গাড়ি, গাড়িটি কাজ করা হলো। দেখেন এটি আমার দোকান, ফুল দোকানটি ফলো করুন। দেখেন আরো বহু গাড়ি আছে। কেউ যদি বউ গাড়ি কেবিন কিনতে চান, কেবিনের দাম হচ্ছে মাত্র 35,000 টাকা। কেউ যদি কেবিন কিনতে চান মাত্র 35,000 টাকা শুধু কেবিন, বউ গাড়ির কেবিন মাত্র 35,000 টাকা।
এবং নতুন কন্ডলার, নতুন ব্যাটারি, নতুন বাম্বার এবং সব নতুন চাকা, নতুন স্পিকার চাকা নতুন, সব নতুন। দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। সব নতুন দাম হচ্ছে বউ গাড়ি 1,75,000 টাকা। এই যে আবারও একটি স্যান্ডি গাড়ি দেখুন, এই যে আবারও আরেকটি
মিশু গাড়ি।
মিশু গাড়ি, 8 সিটের মিশু গাড়ি। যাদের যাদের প্রয়োজন আমার এই নাম্বারে ফোন দিবেন। 8 সিটের মিশু গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। ভিডিওটি সুন্দর করে ফলো করুন, ভিডিওটি সুন্দর করে ফলো করুন। দেখেন আমার দোকান, মিশু গাড়ির চার্জার, ডোডো গাড়ির চার্জার, স্যান্ডি গাড়ির চার্জার। দেখুন খুব সুন্দর একটি বউ গাড়ি। যাদের যাদের বউ গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। সেকেন্ড হ্যান্ড পাবেন, নতুন পাবেন, স্পার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, বউ গাড়ি এবং অটো ভ্যান গাড়ি, মানে পাটা ভ্যান সহ, অটো ভ্যান গাড়ি, পাটা ভ্যান সহ পাবেন। যাদের যাদের প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী, জামালপুর। দেখতে থাকুন, অনেকটি গাড়ি আছে আমার কালেকশনে, অনেক অনেক গাড়ি আছে। ভিডিওটি খুব সুন্দর করে দেখুন ভাই ও বন্ধুরা আমার। এটি আমার দোকান, খুব সুন্দর একটি দোকান। দেখতে থাকুন, খুব সুন্দর একটি দোকান।